আজকে আমি একটু Dry Cake বানাবো, খানিকটা টোস্ট বিস্কুটের মতো হবে। তা আমি নিয়ে নিয়েছি ময়দা, লবণ, ইস্ট, একটা ডিম, মাখন, দুধ, সাদা তেল আর চিনি। তা আমি প্রথমে ডিমটাকে আমি ভেঙে নেব একটা পাত্রে। আস্তে আস্তে ডিমটা আমি ভেঙে নেব যাতে কুসুমটা আমার গোটা থাকে, সেইভাবে আমাকে ভাঙতে হবে ডিমটা। তা ডিমটা ভেঙে আমি কুসুমটা একটা বাটিতে তুলে নেব। শুধু সাদা অংশটুকু আমি রাখবো আর কুসুমটা তুলে নেব। কুসুমটা আমি তুলে রাখছি, কিন্তু পরে কুসুমটা দিয়ে কী যে করব সেটা আপনাদের আমি দেখিয়েই দেব। এরপর আমি চামচে করে একটু বড় সাইজের যে চামচগুলো আছে সেই চামচে করে আমি 2 চামচ দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে আমি চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে আর ইস্টটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এইটা কিন্তু ভালো করে ফাটাতে হবে একটু, মানে চিনিটা যাতে গলে যায় সেইভাবে ফাটাতে হবে। তা আমি দেখলাম আর একটু দুধ আমার লাগবে, তাই আমি আরও 1 চামচ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ফাটিয়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়, সেইভাবে কিন্তু ইস্টের সঙ্গে ভালো করে ফাটিয়ে রাখতে হবে। এরপরে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ওপর দিয়ে দেখাই যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। তা আমি আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তা দেখুন কতটা ঘন হয়ে গেছে, পুরো একটা ক্রিমের মতো কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে একটু ভালো করে ঘেটে তারপরে আমি ওটা সরিয়ে রেখে এবার আমি ময়দা দেব। কিন্তু ময়দাটা আমি ছাঁকনি দিয়ে চেলে চেলে দেব। চেলে চেলে দিলে কি হয়, এটা দলা হয় না, সুন্দরভাবে ময়দাটা মিশে যায়। আমি যদি এমনি চামচে করে তুলে দিই তাহলে কিন্তু দলা থেকে যাওয়ার ভয়টা থাকে, আর এই কেকটাতে কিন্তু দলা থাকলে হবে না, যার জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। যতবারই আমি নেব ততবারই কিন্তু এই ছাঁকনিটা দিয়ে কিন্তু চেলে নিতে হবে, কারণ ময়দা কতটা লাগবে আমি বুঝতে পারছি না, পরে হয়তো আর একটু লাগতে পারে। যার জন্য আমি প্রথমে তো নিয়ে নিলাম, তারপরে আমি যে লবণটা ছিল লবণটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সাদা তেল এবারে ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি হাত দিয়ে ভালো করে মাখবোটাকে। সাদা তেলটা দিলে কি হয়, হাতে লেগে যায় না। এবার আমি সুন্দর করে, আর এই ময়দাটা যতটা ভালো ঠাসা হবে ততটা কিন্তু কেকটা সুন্দর হবে। এটা কিন্তু সবটা কিন্তু মাখার উপরে। এই ময়দাটা যত ভালো মাখা হবে তত সুন্দর কিন্তু কেকটা হবে। ঠিক এইভাবে দেখুন আমি দু হাত দিয়ে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি হাতে। নেওয়ার পরে দেখুন দু হাত দিয়ে কিভাবে আমি মাখছি, এপিট ওপিট করে করে কিন্তু সুন্দর করে কিন্তু মাখছি। আর তেল মাখিয়ে নিলে হাতে একটুও ময়দাটা কিন্তু লাগবে না। এইভাবে আমি একটা বলের মতো করে তৈরি করে নেওয়ার পরে বাটিটা, যে বাটিটাতে আমি রাখবো তার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ওই বাটিটার মধ্যে রেখে দেব। দিয়ে আরও একটা কাচের বাটি দিয়ে আমি ঢেকে দেবো, কিন্তু এই কাচের বাটিটাতেও একটু তেল মাখিয়ে নেব যাতে বাটিটাতেও না লেগে যায় ময়দাটা। তেল লাগিয়ে নিলে লাগার কোনো ভয় থাকবে না, তার জন্য তেলটা মাখিয়ে আবারও আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখলাম। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে। 15 মিনিট পরে আপনাদের দেখালাম, দেখলেন তো কতটা ফুলে উঠেছে। তারপর আমি কিন্তু আবারও এরকম করে ভালো করে কিন্তু মাখবো। বললাম না, মাখার উপরেই হবে কেকটা, যত ভালো মাখা যাবে ততটাই সুন্দর হবে। তা আমি দেখলাম ময়দাটা একটু নরম মতো দেখাচ্ছে, তার জন্য আমি আবার একটু ময়দা কিন্তু ওর মধ্যে চেলে নিয়ে নিলাম। কিন্তু এটা খুব একটা কিন্তু শক্ত রুটি পরোটার মতো হবে না, মাখাটা একটু নরমভাবেই মাখতে হবে। এরপরে আমি একটু মাখন দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি এই পাত্রটার মধ্যে আবার একটু তেল ব্রাশ করে নেবো যাতে এটার মধ্যেও ময়দাটা না লাগে, যার জন্য এটার মধ্যেও আমি একটু তেল ব্রাশ করে নেব। নেওয়ার পরে আমি ময়দাটা ওর উপরে তুলে নেব। তুলে নিয়ে আবারও ভালো করে কিন্তু মাখবো। এইটা যত ভালো মাখা যাবে তত কেকটা ততটাই ভালো হবে। আমি বারবার ওই একই কথা বলছি, কিন্তু এটা মাখার উপরেই কিন্তু কেকটা, মাখাটা যত ভালো হবে তত সুন্দর কিন্তু কেকটা হবে। এবার আমি একটা লম্বা করে একটু শেপ দিয়ে নেব। নেওয়ার পরে এটা আমি চাকু দিয়ে কেটে নেব, সমান ভাগ করে করে কেটে নেব চাকু দিয়ে দিয়ে। তা আমি এইভাবে 4টে টুকরো করে নেব, কারণ আমার এটা 4টেই হবে। এটা বেশি ছোট ছোট করা যাবে না বা বেশি বড় বড়ও করা যাবে না, মাঝারিভাবে লেচিটা হবে 4টে। এইবারে আমি লেচিগুলো একটা সাইডে আমি তুলে তুলে রাখছি, কিন্তু লেচিগুলোকে আবার আমি কিভাবে বলের মতো করছি দেখুন। এদিক ওদিক করে ময়দাটা কিন্তু করে নিয়ে দুটো হাত দিয়ে তারপরে কিন্তু গোল গোল করছি। ঠিক এইভাবেই কিন্তু লেচিগুলোকে কিন্তু করে নিতে হবে। এভাবে এপিট ওপিট করে দুটো হাত দিয়ে করে তারপরে আবার ওরকম গোল গোল শেপে করে নিতে হবে। সবকটা লেচি আমি এইভাবে করে নেব। তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে ময়দাটা, তো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। যত সফট হবে ততই কিন্তু কেকটা সুন্দর হবে। তা আমার এই লেচিটার থেকে আমি একটু লেচি একটুখানি ময়দা কেটে রেখে দিচ্ছি সাইডে। কেন রাখলাম সেটাও আমি আপনাদের পরে দেখিয়ে দেব। একটুখানি আমি ময়দা কেটে সাইডে রেখে দিয়েছি। তা এইভাবে সবকটাই আমি মোটামুটি বেশ ছোট ছোট করে মাঝারি সাইজের লেচি করে নিলাম 4টে। আমি যেটুকু ময়দা মেখেছি তাতে আমার 4টে হয়েছে। তাই এইভাবে আমি 4টে করে নেওয়ার পরে এবার ডিজাইনটা আপনাদের আমি দেখাবো। এবার আমি যে ছোট একটা একটুখানি রেখে দিচ্ছিলাম সেটা আমি সাইডে রাখছি, ওটা আমি পরে দেখাচ্ছি কি করবোটা দিয়ে। তা আমি একটু ডিজাইন করব, কারণ কেক তো অনেক রকমেরই হয়, তা আমার একটু মনের থেকে একটু ডিজাইন করার ইচ্ছা হলো আর কি, তাই আমি এই কেকটা একটু ডিজাইন করে নেব।
তা দেখুন এইভাবে লম্বা করে নিয়ে আমি এইভাবে একটু ঘুরিয়ে নিয়ে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। কিছুই না, এমনি ডিজাইন করলে একটু দেখতে ভালো লাগে, বাড়িতে বাচ্চাদের দেখতেও, বাচ্চারাও বেশ দেখলে ভালো ভালো লাগবে বাচ্চাদের, এই জন্য একটু ডিজাইনটা করলে দেখতে ভালো লাগে। বাড়িতে বানিয়েই তো নিচ্ছি, তার কিনে আনছি না, তার জন্যই আর কি। তা এইভাবে বানিয়ে বাড়িতে বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। আর খেতে তো মানে কি বলবো, এতটা সুন্দর খেতে হয়েছে, মানে কি বলবো, না খেলে কেউ বুঝতে পারবে না যে এত সুন্দর Dry Cake যে এত সুন্দর লাগে খেতে। আর এই কেকটা মোটামুটি 2-3 দিন রেখে খাওয়াই যায়, অসুবিধা হয় না ঘরে রেখে, কারণ এটা তো Dry Cake, এটা তো এর মধ্যে তো কোনো ভিজে ভাব নেই, যার জন্য 2-3 দিন রেখে খাওয়াই যায়। তাই এইভাবে আমি সবকটাই কেক মোটামুটি বানিয়ে নেব। তা দেখুন ডিজাইনটা, এবার যে কেটে রেখেছিলাম যে ময়দার টুকরোটা, সেই ময়দার টুকরোগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে বল বল মতো করে ডিজাইনের উপরে দিয়ে দিচ্ছি, একটু সুন্দর লাগার জন্য আর কি। এইভাবে আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার প্রায় হয়েই গেছে চারটেই। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একটু ডিজাইন করলে নিজেদেরও চোখেও একটু ভালো লাগে দেখতে। আমার সবকটাই হয়ে গেছে। এবার একটা বাটার পেপারের উপরে আমি রেখেছি 10 মিনিট, এটাকে আবারও ঢেকে রেখে দেবো। এবার যদি মনে করেন বাটার পেপার নেই, আপনারা যে কোনো সাদা কাগজ দিয়ে তার মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন, নিয়ে আপনারা ওই কাগজের উপরেও রাখতে পারেন, অসুবিধা নেই। এবার যে ডিমের কুসুমটা আমি উঠিয়ে রেখেছিলাম, সেই ডিমের কুসুমটার উপরে আমি একটু বাটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা একদম পুরো ক্রিমের মতো করে ফাটিয়ে নিতে হবে, কোনো জায়গায় যেন দলা থাকে না। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলে উঠেছে এখনই, মানে 10 মিনিট যে আমি ঢেকে রেখেছিলাম। এবারে আমি ওই ডিমের কুসুমটা প্রতিটা কেকের গায়ে আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর দেখতে, যেমন মানে কি বলবো, মানে দেখতেও যতটা সুন্দর ঠিক খেতেও কিন্তু ততটাই সুন্দর। এটা কিন্তু না বানিয়ে খেলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে কেমন হয়েছে। আর এগুলো বললাম তো বানিয়ে 2-3 দিন রাখাই যায় ঘরে। এবার আমি মাইক্রোওভেনে দেব, প্রায় 25 মিনিট মতো আমার মাইক্রোওভেনে দিয়ে রাখতে হবে। মাইক্রোওভেনটা মিডিয়ামে কিন্তু দিয়ে রাখতে হবে। এইভাবে মিডিয়ামে দিয়ে, আর বাইরে দিয়ে বোঝাই যায় যে চালানোর পরে দেখা যায় যে জিনিসটা কেমন হচ্ছে। এবার এইভাবে 25 মিনিট পরে বের করে নিয়ে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে, মানে কি বলবো, এটা দেখলেই মনে হয় যেন খাই, এতটাই সুন্দর লাগছে। তা দেখুন বাচ্চারা পছন্দ করবে না এত সুন্দর জিনিস, মানে হাসতে হাসতে খাবে বাচ্চারা। কেমন লাগলো বন্ধুরা আমার এই কেকটা, ড্রাই কেকটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।